কালকে বাঁ হাতে মেহেন্দি পরা হয়েছিল, আজকে ডান হাতে একটুখানি পরলাম। আর এখন আমরা যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। ওদিকে আমার মা ডাকছে। আর এখন আমরা যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। আমাদের এখানে একটা রিচুয়ালস আছে, আবার অনেকে গঙ্গা নেই যাদের ওখানে, তারা অবশ্যই কিন্তু হচ্ছে পুকুরে টুকুরে যায়। আর এই দেখো আইবুড়ো ভাতের ডেকোরেশনটা তোমাদেরকে তো দেখিয়েছি, কিন্তু এখন বৃষ্টি পড়ছে, এখন কালকে যে কি হবে জানি না। যদি বৃষ্টি হয় সব আনন্দ মাটি হয়ে যাবে। তো আমি এই ড্রেসটাই পরে আছি, যেহেতু বললাম মেহেন্দি পরেছি। আমার ইচ্ছা করছিল যে সকালে একবার শাড়ি পরবো, বাট আর ইচ্ছা করেনি তখন, কারণ মানে ফার্স্টে ইচ্ছা করছিল, তারপরে ইচ্ছা করেনি। কি যে বুং বাং বকছি, মানে মানে অনেক দিন ধরে এরকম ব্লগে কথা বলে ভিডিও করি না, তো ওই জন্য একটু মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে সব কিছু। তো চলো যাই হোক, এখন আমরা গঙ্গায় নিমন্ত্রণ করতে যাব ছাতা মাথায় দিয়ে। তো চলো যাওয়া যাক।
ওইদিকে কে ঢুকলো একটা?
আর এই দেখো জেঠিমাদের যে বাইরের দিকে ঘরটা আছে সেদিকে পুরো লাইটিং দেওয়া হয়ে গেছে, যাতে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়। আর এদিকে ঢাক বাজছিল কোথায় বলো তো?
নে এবার
হাই কর, দেখা যাচ্ছিল না এবার। দেখ কেমন দেখছিস। চলো।
আসলে আমাদের বাড়ির সামনে একটা মন্দির আছে, সেখানে পুজো হচ্ছিল আর ওই জন্যই ঢাক বাজছিল। আর এ দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, দেখি ওখানে গিয়ে কি কি করা হয়।
কিছুজন পেছনে আছে, কিছুজন সামনে আছে। Don't underestimate me, আমিও পারি উলু দিতে।
এইটা দিয়ে পাইপ গেছে, একটা সাইড দিয়ে পারো, মাঝখানে করেছে কেন? আর ওদের মনে পড়ে
এই যে আমার পিসামশাই বসে আছে এইখানে। আর সব কই ক্যান্ডিডেট ক্যান্ডিডেট
কি ব্যাপার, পুলিশের কেই বসেছে কেন এখানে?
কে জানে।
জল, হ্যাঁ কত জল আছে। লেবু গাছ সব বলবে। ধূপকাঠি ধরেন আপনি, একটু গঙ্গা মাথায় দিয়ে দেন। না দিয়েছে দিয়েছে না তো ইয়ে হয় না, লাইটার আনেনি মানুষ, লাইটার মানে হারিয়ে গেছে। ওরে বাপরে বাপ।
হচ্ছে না? হ্যাঁ, হাত দিয়ে দিল ও দেশলাই ধর।
আমাদের বাড়ির কিন্তু কাছেই গঙ্গা, সেই জন্য আমরা সবাই মিলে হাঁটি হাঁটি পায়ে চলে এসেছি। আর এখানে এসে জেঠিমা হচ্ছে মা গঙ্গাকে নিমন্ত্রণ করছিল, যা যা করতে হয় আর কি। তো ওই যে পান সুপারি সব কিছু নিয়ে এসেছে, তো এখানে বরণ করছে মাকে, দিয়ে তারপরে নিমন্ত্রণ করা হবে।
শঙ্খ কই? হ্যাঁ, ঢোড়া।
ওটা ফুটা, ওটা ফুটা, ওটা ফুটা পান, ওটা ফুটা পান মামি, ওটা ফুটা পান।
আসো মেহেন্দি অনুষ্ঠানে।
ওই তো হয়ে গেল, ধুনচি দিচ্ছে।
চলো হো গয়া।
বাড়ি ফেরার পথে এত পরিমাণ বৃষ্টি চলে এসেছিলো যে কি বলবো তোমাদেরকে, প্রায় দু থেকে তিন ঘন্টা বৃষ্টি হয়েছে। আমরা তো প্রচণ্ড টেনশনে ছিলাম যে পরের দিন কি হবে, পরের দিন কি হবে। তো পরের দিন কি হবে তোমরা ভ্লগে তো দেখতেই পাবে। তো এই দেখো, তারপরে বাড়ি এসে আমি তত্ত্ব সাজাতে বসে পড়েছি। মানে ভিডিও করবো ভেবেছিলাম, বাট মানে সেট হচ্ছিলো না। তারপরে দেখলাম অনেক কাজ আছে, তো থাক ফোনটা ওরকমই রাখা থাক, আমি তত্ত্বগুলো সাজাই। তো তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে, তারপরে আমরা খেতে বসে পড়েছি এখানে রাত্রের খাবার। রাত্রেও কিন্তু ভাত ছিল আর আলু পোস্ত ছিল। আমি কিন্তু চিপস খুঁজছিলাম যে একটু চিপস থাকলে দাও, তো চিপস ছিল না, থাকলেও ওই চিপসগুলো থাকে না বেশিক্ষণ, ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে, এরপর আমরা ঘুমিয়ে পড়বো, কারণ তার পরের দিন মানে এর পরের দিন হচ্ছে বিয়ে। তো দেখতে হলে কিন্তু ব্লগগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।